সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা Shapnil tv মূলত ইউটিউব থেকে দেখছেন অনেক অনেক ভালোবাসা, এবং যারা এখনও আমার Shapnil TV অনলাইন বিডি এখনও যারা ফলো দিয়ে রাখেননি ফেসবুক পেজ, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যাক, আমরা শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওতে দেখাবো আসলে মিলেমিশে ছোট, মাঝারি এবং বড় ধরনের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। নির্ধারিত কোনো টপিক থাকছে না, যেহেতু হাটের মধ্যে আসলে সব জায়গায় মিলেমিশে গরুগুলো আছে। আমরা একটু দেখি। কি ভাই?
না রে না ভাই, বর্তমান মাল না রে না, ওই তো শেষ।
না রে না,
এখন 10 টাকা দেন, আইসক্রিম নেই।
রোদে শেষ, আইসক্রিম খাবেন কি রে ভাই? এরা গরু নিয়ে আসে, আইসক্রিম দিবেন না আপনি? হ্যাঁ, কম
বাজার কম
বাজার ভাইয়া সারা হয়েছে, সারা সারা।
সারা না,
বর্তমান, আজ 20 টাকা যাইবে আমার লস।
কি যে হয়েছে না, জনগণ বোধ পাবে পাবলিক কি জিনিস।
পাবলিক কি জিনিস?
হ্যাঁ, যে যে তাপের তাপ, কঠিন তাপ ভাইয়া।
আচ্ছা, কঠিন চাপ, জনগণ টের পাবে। হ্যাঁ,
বন্ধু খুচরো আছে
এখন এই মুহূর্তে নাই,
না, আগে পড়ে টাকা তো আছে।
আছে। আচ্ছা যাক, আমাদের এই ভাই কিন্তু আইসক্রিম খেতে পারতেছে না। একটা ওর বাবা আইসক্রিম খাওয়ানো দরকার।
দেখেন না, মুখ দিয়ে
হ্যাঁ, গরুর মুখ দিয়ে ফেনা পারতেছে, মানুষও ওইরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
চাষিনো 95, তা কত 70, তখন দামে জানছি কত কায়ানি কইছে।
95, 74।
আর যে ব্যাপার খারাপ,
হাটের ব্যাপার খারাপ না। আচ্ছা, ওজন কি 3 মণ আছে ভাই? ওরে বাবা, কি অবস্থা! এই হচ্ছে গিয়ে ঘটনা। হাটে এরকমটাই বরাবর হয়ে থাকে, আমরা শিকার হয়ে থাকি এরকম। আচ্ছা, আমরা একটু এইদিকে দেখি, সব মিলে একাকার অবস্থা। হচ্ছে হাটের চিত্র। কেমন আছেন ভাই?
ভালো নাই।
একটা মাথায় গামছা বাঁধতে পারতেন না, আজকে তো ভুল করছেন আপনি।
গাম চাইতে নাই ভাই, গাম
এই রোদ, কাঠ ফাটা রোদ। কত চাচ্ছেন ভাই এটা?
140
40। ওজন কতটুকু আছে?
আছে, 4.5 মণ,
4.5 মণ। কত দিচ্ছে?
110 100।
110, 100। আচ্ছা, 110, 100 এরকমটাই ভাই বলছেন, 4.5 মণ ওজনই। আচ্ছা, আমরা দেখি এরপরে একটু এইদিকে যাই। ভাই কি গোসল করছেন? গোসল করে আসছেন নাকি? আচ্ছা, ঘামে গোসল হয়ে গেছে। দেখেন কত কষ্ট করে ভাইরা গরু নিয়ে আসে মূলত বিক্রি করার জন্য। ওজনে কতটুকু আছে ভাইয়া? 4 মণ আছে। কত কি চাওয়া পাওয়া? আচ্ছা, কত বলে? 95 বলছে। আচ্ছা, 95 বলছে ভাইয়ের গরুটা। যদিও আরো লোড হতো আর কি। তো এর মধ্যে কত কি টার্গেট আছে?
পাহলে বেশি বিক্রি করবো।
আচ্ছা, পার হতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই?
এই তো গরুর হাট ধরেই খালি পানি খাইছি ভাই।
আর পানি খান, মানুষ তো বিক্রি করতেছে, পানি মানুষ বিক্রি করবে না।
এখন তো দাম এত গরু, এই যে গরুর দাম কয় ভাই 1,20,000-25 ভাই।
1,20,000-25,
এগুলা গরু কোথায় কিনতে পারবো ভাই বলেন? একটা গরু যদি 10, 15, 20 হাজার টাকা করে লস করি।
সেটাই অনেকেই। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে ভাইরা লস করতেছে এরকমটাই বরাবরে আমাদের কাছে বলতেছেন ভাইরা। একটু আমরা দেখি, সাইওয়াল আছে, নাভি আছে। তো এটা কি কত মন আছে ভাই?
ওজন 5 মণ আছে ভাই, 5 মণ আছে।
5 মন আছে। এটা আপনার আসলে কি রেট কেনা বেচা?
আমি 35 কাটে দিছি ভাই।
35 কেটে দিয়েছেন। আচ্ছা, 5 মন ওজনে 135 কেটে দিয়েছেন এরকমটাই ভাই বলছেন, আমরা শুনছি। সুপ্রিয় দর্শক, এখানে একটু কোয়ালিটির গরুগুলো দেখছি আমরা। মূলত এখান থেকে একটু বড় আকারের গরুগুলো আছে, এইদিকে মিডিয়াম কোয়ালিটির গরুগুলো। তো আমরা একে একে দেখি কীরকম দরদাম চাইছেন ভাইরা, একটু শুনি। এটা কয় দাঁত ভাইয়া? 4 দাঁত। বেশ তো বড় সড়ো ওজনে কতটুকু আছে এটা? 10 মন। আচ্ছা ভাই, 4 দাঁতের বয়স এবং ওজনে 10 মন এরকমটাই বলছে। একটু আমরা দেখবো, দেখার চেষ্টা করি। কি রে ভাই, কত হলো?
এ লাভ হয়েছে 30-35।
বেচা শেষ? ওরে বাবা, বেচা শেষ করে দিয়েছে। যাক, একটু আমরা শুনছি এই গরুটা নিয়ে, এই গরুটা একটু দেখাই আপনাদের। ভাইরা বলছে ওজনে 10 মন। একটু শুনবো একে একে। তো কত দাম দিল ভাই?
দাম যাচ্ছে ভাই 220।
220।
এটা 220 দাম দেয়।
এটাই 220 দিচ্ছে। তো আপনাদের আর তো বেশি দূরে না থাকার কথা, কত দূরে আছেন?
আমি 250-র আশায় আছি,
250-র আশায় আছেন। তো আজকের হাট যেভাবে মনে হচ্ছে 250 হবে না ভাই,
কম হবে, কম দেয়।
কম হবে। এ কম দিলে কি লস যাবে না লাভ একটু কম হবে?
চলান খাড়া হয় না বর্তমান, 30 দিলে চলান খাড়া হয় না।
তাই যেরকম পরিস্থিতি। আচ্ছা, কয়টা আপনার এটা হয়?
না, এটা আমার নয়, আমার একটা।
ও আচ্ছা, আপনার একটা। কোথা থেকে নিয়ে আসছেন এটা ভাই আপনি?
এটা টেঙ্গনবাড়ি।
টেঙ্গনবাড়ি থেকে। আচ্ছা যাক, আমরা শুনছি ভাইয়ের এই গরুটা নিয়ে দরদামের তথ্য পাথ্য। দেখি এই দিকটা একটু শুনি। তো বড় গরুর কাস্টমার আপনি কেমন দেখছেন ভাই?
কম,
বড় গরুতে কাস্টমার কম। আচ্ছা, বড় গরুতে কাস্টমার কম ভাইরা বলছে। আসলে এই মুহূর্তে দেশের যা পরিস্থিতি, ও যারা বড় গরু কেনে এরকম পার্টিরাই নাই দেশে, এরকমটাই আমরা অনেকের কাছে শুনছি আর কি। এটা কার ভাইয়া?
এটা ওই মালিকের। এটা নাই করবা গেল।
ও নাই না। আচ্ছা যাক, এটা নিয়ে আমরা একটু পরে শুনছি, দেখি। এইদিকে কালো রঙের একটি গরু দেখছি।
বয়স কি ভাইটা? দুই দাঁত। ওজন কতটুকু আছে? 7 মণ। আচ্ছা, ওজনে 7 মণ আছে, দুই দাঁতের বয়স। কত চাইছেন ভাই আপনি? জি ভাই, কোথা থেকে ভাইয়া? চট্টগ্রাম। কোথায়? পতেঙ্গা থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, চিটাগাংয়ের পতেঙ্গা থেকে আসছে ভাইরা আমাদের ভিডিও দেখে। দেখ আমরা একটু শুনছি। তো এটা কিরকম রেট হলে বেচা কিনা হবে?
কেনা আছে 145, 135 হলে বেচা চলে যাবো, লস হইলে বেচাবো।
10 করে লস বেশ করে দরকার হলে চলে যাবেন। আচ্ছা দর্শক অনুভূতি শুনছেন, 45 কেনা 10 লস করে দরকার হলে বিক্রি করে যাবে, এরকমটা তাদের অনুভূতি আমরা শুনছি। তো আমাদের পতেঙ্গার ভাই একটু একটু কথা বলি। ভাই পতেঙ্গা থেকে আসছেন যেহেতু, এখন যাবত কেনা শুরু হয়েছে না হয়নি? দেখতেছেন? ও আচ্ছা, দেখেন দেখেন, দেখে শুনে কিনবে ওরা, কেবল দেখা শুরু করছে। আমরা এই দিকটা একটু দরদাম শোনার চেষ্টা করি আপনাদের। কি তাবু দেওয়া লাগবে ভাই? তাবু দেওয়া লাগবে, প্রচন্ড রোদ। হ্যাঁ আচ্ছা, দেখে ভাইয়ের এই যে এগুলো মোটামুটি সুন্দর কোয়ালিটির সাইওয়াল আছে, এখানে এক জোড়া। নিজের ব্যবস্থা নিজেই করা লাগবে না? এই জোড়াটা কি আপনাদের? জোড়াটা আপনাদের? এটা কয় দাঁত করে? দুইটা মিলে কতটুকু আছে?
দুটো মিলে 8 মণ হবে।
8 মণ আছে। লিগ্যাল দাম বলবেন ভাই, শয়তানি করবেন না।
আর ভাই এই সময় কাজ করলে অন্য করতেন, পরে আসেন। দুইটা মিলে
এ ভাই আমাদের উপর বিরক্ত হয় না, ঠিক আছে? এখন আমাদের উপর নির্ভর করে হাটে ক্রেতা বিক্রেতা সবাই আসে। যাক, আমরা একটু ভাইদের কথা শুনছিলাম এখান থেকে, তাদের এই গরুগুলো নিয়ে একটু দরদাম। ভাইরা কাজে ব্যস্ত আছে, যাক আমরা একটু এই দিকটা দেখে নিব। শেষ, যান আপনি ঠান্ডা খান ভাই। তো দর্শক আমরা এইদিকে কিছু গরু দেখছি এখানে, দেখি কটা ছিল ভাই?
ভাই দুইটা আনছি, এই একটা দামে করে না।
শেষ। ও একটা দামই করে না।
এই যে গরু 74-75-এর গরু, নোয়া 75, দাম দেয় 30-40।
জি বলেন। আচ্ছা 170। আচ্ছা অর্ধেক নাই।
জীবনও কিছু থাকিবে?
আচ্ছা দেখি আমরা শুনছি ভাইয়ের কাছে।
যন্ত্রণা হয়ে গেছে।
গ্রামে গরু কেনা যাবে না?
দর্শক এখানে তাঁবুর নিচে মূলত হাই কোয়ালিটির গরু দেখছি আমরা কয়েকটি। তো এগুলো নিয়ে একটু শুনি ভাইদের কাছে কীরকম চাইছে। এখানে একটা, এর একটা হচ্ছে আর একটা। ভাই কয়টা এখানে তোমার?
চারটা।
চারটা। আচ্ছা একটু একটু কাছাকাছি আসো তো ভাই, একটু কাছাকাছি। এটা বয়স কি?
চার দাঁত করে আছে,
চার দাঁত, প্রতিটাই চার দাঁত করে আছে।
দুই দাঁতও আছে।
ও আচ্ছা, যাক এটা নিয়ে একটু শুনি। এটা তোমার কতটুকু ওজন ধারণা করা আছে?
ওজন আছে 6 মণ পার হবে।
6 মণ প্লাস। কত চাওয়া?
এর দাম রাখছি 2 লাখ।
2 লাখ। এ যাবত কত দিল এটাতে?
হ্যাঁ,
এটাতে কত দিয়েছে দাম? হ্যাঁ হ্যাঁ,
দাম বলছে 60 65।
60 65। আচ্ছা আচ্ছা, তো এটা আর কত দূর তোমার টার্গেট আছে?
টার্গেট আছে 80 90।
80 থেকে 90। আচ্ছা দর্শক দেখছেন মোটামুটি কোয়ালিটি ফুল এবং হাই রেঞ্জের গরু। আমরা দরদামগুলো আপনাদের একটু শোনানোর চেষ্টা করছি। এটা কতটুকু আছে ভাই?
ওইটাও আছে, এর 6 মনের কম হবে।
6 কম। আর 6-এর কম। এটা কত চাওয়া?
এইটাও যাচ্ছি 90।
90, 190। আচ্ছা এটা 190 যাচ্ছে, যাতে সাইওয়াল, দাঁতে 4 দাঁত। আচ্ছা 190 চা। এটা কত দাম দিল?
এটাও আছে 60 70 এরকম।
আচ্ছা তো এটা তোমাদের আর কত হলে যাবে? টার্গেট কত?
টার্গেট আছে 60 হলে দিয়ে দেবো।
60 হলে দেওয়া যাবে। আচ্ছা আর একটু দেখা, এটাতে 160 হলে এটা যাবে। পিছনের দিকটা আমরা একটু পরে যাচ্ছি ভাইদের। এরপরে আপনার 3 নম্বরটা একটু দেখবো। এটা কি দুই দাঁত না চার দাঁত?
2 দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা এটা দুই দাঁত। এটার কতটুকু ওজন ধরা আছে?
ওটা আপনার মনে করেন 5.5।
5.5। আচ্ছা এটা কত চাইছো?
ওটা দাম রাখছি 150।
150। কত বলছে এটাতে?
ওটা বলছে 30।
30, 30, 20 থেকে 30 বলছে। আর কত দূরে টার্গেট তোমার এটার?
40।
এটা কেউ কি তিনটা একসাথে দাম দিয়েছে বড় গরু?
হ্যাঁ, তিনটা দাম দিয়েছে।
কত দিচ্ছে?
এই লাল তিনটে দাম দিয়েছে মনে করেন 4.5
4.5।
লক্ষ।
আচ্ছা 4.5। আচ্ছা দর্শক একটু দেখাই এদের এই তিনটা গরু, মূলত হাই কোয়ালিটি ফুল যেগুলো গরু, 4.5 লক্ষ এই তিনটা গরুতে দিয়েছে। আপনারা ওজন সম্বন্ধে এতক্ষণ শুনেছেন। এই যে গরুগুলো একটু ছায়ার ভিতরে হয়তো গরুগুলো কেমন দেখাচ্ছে আমি জানি না। জি ভাই, গরু তো নিচ্ছে না। জি আচ্ছা কথা, তোমার বাসা কই?
বাসা টুকোমারি।
টুপমারিতে? কি খামার করার গরু এগুলো?
হ্যাঁ, আমাদের বাসায় আরো গরু আছে।
ও আরো গরু আছে, এগুলো খামারে গরু তাহলে তোমাদের? আচ্ছা ঠিক আছে।
বাসাতে পুষি।
আচ্ছা টুপামারি কোথায়?
টুকোমারি চৌধুরী পাড়া।
চৌধুরী পাড়ায়। তোমাদের ফার্মের কোন নাম আছে?
ফার্মের নাম
গরু কয়টা? চারটা আছে এই রেঞ্জেরই। তোমার নাম কি? আচ্ছা, যেহেতু এই রেঞ্জের মধ্যে তোমার সবগুলোই গরু আছে, কি সাইওয়াল সবগুলোই? আচ্ছা, সেক্ষেত্রে তোমার সাথে যোগাযোগ করা যাবে। আচ্ছা, তোমার একটা নাম্বারটা দাও। 018182373, আচ্ছা 98। আচ্ছা, তোমার সাথে যদি এই নাম্বারে কেউ যোগাযোগ করে এই ধরনের তোমার কোয়ালিটি গরুগুলো দরদাম দিয়ে নিতে চায় আর কি, দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। দর্শক, আমরা শুনছিলাম এই ছোট ভাইয়ের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে এবং আপনারা চাইলে তার মূলত বাসা থেকে গরুগুলো কালেক্ট করতে পারেন। এগুলো ছাড়াও আরও তাদের বাসায় চার চারটি এই ধরনের গরু আছে। কি ভাই, দাম শুনছেন না দেখছেন না কিনবেন কোনটা?
না, গরু নিয়ে আসছি।
ও, গরু নিয়ে আসছেন আপনি? ও, কোনটা এটা?
এইটা
ও ভাই গরু নিয়ে আসছে, পাশে থেকে দেখতেছে আসলে কন্ডিশনটা কি। বয়স কি এটার ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু ধরানো আছে আপনার এটা?
ওজন ধরানো নাই, আমরা তো গিরি মানুষ, ওজন ধরানো নাই, টার্গেট করা নাই,
ও, টার্গেট করা নাই, যে অনেকে বলেনি যে আসলে এতটুকু হতে পারে, দাম বলছে।
ওরা বলে না, এমনি দাম বলতেছে।
আচ্ছা, ওজন সম্পর্কে একটু ধারণা থাকলে আপনাদের দাম চাইতে ভালো হয় আর কি, বিক্রি করতে ভালো হয়। কত চাইছেন আপনারা?
আমরা চাইতেছি 60।
160। কত বলছে?
35 বলছে।
35 বলছে। তো এর মধ্যে কি আর কিছু নড়াচড়া হলে দেওয়া যায় নাকি?
হ্যাঁ, এর মধ্যে কিছু নড়াচড়া হলে দিয়ে দেবো, টার্গেট করছি যে 40 হলে দিয়ে দেবো।
40 হলে দিয়ে দেবেন। কি লস হবে না খারাপ হবে?
না না হবে আর কি, খারাপ হবে আর কি।
তার আসল খারাপ হবে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কই?
পলাশবাড়ি।
পলাশ বাড়ি। কি মানে খামার করেন?
হ্যাঁ, খামারে আছে, আর গরু তো আছে, একটা নিয়ে আসছি আজকে।
একটা নিয়ে আসছে, বাজার বুঝতেছেন আর কি।
হ্যাঁ, বুঝতেছি আর কি।
কি সবগুলোই এরকমই লোড আছে?
না, বড় এর থেকে এটা ছোট।
এটাই ছোট। পলাশ বাড়ি কোথায় বাসা আপনার?
পুরো সাথেই।
সাথেই বাসা। কি নাম আপনার?
শহর আলী।
শহর আলী। ও, আপনার নাম শুনেছি কিন্তু আসলে আপনার সাথে সাক্ষাৎ হয়নি একটু। আসলে কয়টা আছে বাসায়? এই বড় রেঞ্জের গরুগুলো কয়টা আছে?
বড় আছে তিনটা এখন, এক সাইজ।
বড় তিনটা আর এক সাইজ, আর এর মতো?
এর মধ্যে আর একটা ছিল বিক্রি করছি, খামারে ছিল 5টা, তো দুইটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই এটা সহ 4টা ছিল, আগে দুইটা করছি।
আচ্ছা। তো কেমন আসলে টোটালি মনে হচ্ছে আপনার গরু আপনার যেগুলো বাসায় আছে, কি এবারে যে তৈরি করছেন তাতে কি টেকবে পয়সা?
হ্যাঁ, টেকবে আর কি।
টেকবে, আর কোনো রকম টেকবে?
টেকবে আর কি, বেশি টিকবে না, যেরকম টার্গেট ছিল এরকম টিকবে না, টিকবে আর কি।
আচ্ছা, আপনি তো প্রতিবারই তৈরি করেন এগুলো।
হ্যাঁ, প্রতিবারে
আচ্ছা, যাক, আপনার যে বাসায় যেগুলো আছে, যদি আমাদের কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় যে বাসার গরুগুলো দেখে একটু কিনতে চাই, সেক্ষেত্রে আপনার কি দেওয়া যাবে এরকম?
দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন আপনার।
017 55 18 35 31।
01755183531। আচ্ছা, শহর আলী।
পলাশবাড়ির পোরপাড়ি বাসা,
পলাশবাড়ি পার হয় একটা ব্রিজ আছে, হাল ব্রিজটা পার হয় বাসা আর কি।
পলাশবাড়ির উত্তরে।
না, পূর্ব পাশে সোজাই একটা রাস্তায় গেছে পাকা পূর্ব পাশে।
ও
আর বাজারের নাম বললে দেখা দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, পলাশবাড়ি থেকে বাজার যে রোডটা পূর্ব দিকে গেল, ও ব্রিজটা পার হয়ে।
পূর্ব পাশে গেলে ওই ব্রিজটা পার হয় বাসা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো আমরা দেখছি, বেশ কিছু গরু এখান থেকে মোটামুটি 7-8টি মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু আছে। একটু যদি এখান থেকে শুরু করি আমরা।
খবর দেন ভাই, গরু নেয় না, এলে সংবাদ দেন না, না দেন।
গরু নিচ্ছে না? না, আচ্ছা, আমরাও তো দেখতেছি গরুর বাজার আসলে তুলনামূলক
গরুর বাজার এখন মাটি বিরক্ত হয়ে গেছি আমরা। ওই তো
ঠিক আছে। এখান থেকে কি সবগুলো আপনাদের?
ছয়টা আমাদের
6টা। আচ্ছা, এগুলো কি সব একই বয়সের?
একই বছর দুই জাত করে।
দুই দাঁত করে না? আচ্ছা, এই শুরুর দিকটা আমরা একটু শুনি, এটা কত মন আছে ভাই?
এটা গরু হইবে 3.5 মণ 10 সার।
3 মণ প্লাস আর কি। আচ্ছা, 3 মণ প্লাস আমরা একটু ভাইয়ের কাছে শুনছি, এবং বয়সে দুই দাঁত। এটা কত চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি 90,000, এখন পড়েছে 80 ভাই।
80 বলছে, তো মানে আর কি বেশি দূরে নাই নাকি?
আর 100 চাচ্ছি, 90 হলে আমরা দেবো, 3,000 নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটাতে একটু লোড বেশি আছে, এটা কতটুকু আছে ভাই?
হ্যাঁ, লোড বেশি। এটা 4 মণ ওজন।
4 মণ। আচ্ছা, এটা কত হলে যাবে একবারে সেরকম দামটা একটু শুনি।
এই 100 হলে আমরা দেবো।
100। আচ্ছা, 4 মণের গরু 100 হলে দিবেন বাইরে, এরকমই টার্গেট শুনছি। পাশের আর একটা 3 নাম্বারটা, এটা কতটুকু ওজন আছে?
ওই একই ওজন।
একই ওজন, একই দাম। আচ্ছা, আর পাশে আর মূলত তিনটা দেখছি, তিনটাকে দুইটা। আচ্ছা, এটা কি একটু বেশি লোড আছে?
পাশাপাশি সেম সেম হলে
পাশাপাশি মানে কি ওই একটু এদিক ওদিক দাম ওগুলো সবগুলো। কেউ কি লটের দাম দিয়েছে আপনার এই 6টা একসাথে?
লটের দাম দিচ্ছে 6টায় দিচ্ছে 5.5 লাখ,
কত? 5.5। তো লটে যেহেতু 5.5 দিচ্ছে, আর কত লাগবে আপনার?
আরও 50,000 লাগে ভাই ক্যাশ।
আর 50 লাগে, মানে একবারে পিসে হচ্ছে লাখ লাখ। আচ্ছা, দর্শক আমরা শুনছি বড় ভাইয়ের কাছ থেকে এই যে গরুগুলো ওনার মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু মোটামুটি 3.5 প্লাস এবং 4 মণের গরুগুলো কীরকম দরে বিক্রি হবে মূলত বা করবেন সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি। এই গরুগুলো আমরা এতক্ষণ দেখলাম, পেছন সাইডটা একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে এই গরুগুলি আমরা দেখলাম এতক্ষণ। আচ্ছা, এদিকটা কি ভাই মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি আজকে কোথা থেকে কোথায় ভাই? এখানে সব?
হ্যাঁ, এই কটা ভাই
আচ্ছা, এখান থেকে কয়টা আছে?
এখান থেকে আছে, এখান থেকে এখান থেকে এই তিনটে থেকে হয়।
ওরে বাবা, মিজান ভাই তো অনেক গরু দেখি।
অনেক গরু হয়, মিডিয়াম গরু আছে।
আচ্ছা, 15-16টা। একটু এখান থেকে শুরু, কোথা থেকে শুরু করবো? এখান থেকে না এটাও হয়? এটাও হয়। আচ্ছা, আমরা একটু মিজান ভাইয়ের এখান থেকে শুরু করি, দেখি। বয়সে কি ভাইটা? 4 দাঁত।
আচ্ছা, এটা 4 দাঁত। এটা কি চাইছেন ভাই আপনি? 100, 150। ওজনে কি আছে এটা?
4 মণ হবে।
4 মণ। দর্শক 4 মণ এবং বয়সে 4 দাঁত। ভাই দামই চাইছে 150। কি দাম দিয়েছে এটাতে?
20,000 টাকা।
20। তো 20 আর 150।
হ্যাঁ, চাই 150।
আচ্ছা, তো এটা মনে হয় তো আপনার বেচা কেনার খুব কাছাকাছি আছেন মনে হয় আমার। হ্যাঁ, আচ্ছা, আর এর মধ্যে শুকনা টাইপের এখানে দেখছি 2 থেকে 3টা।
হ্যাঁ, দুই তিনটা এগুলো 80 80 80 75 80 করে
হ্যাঁ, তো 75-80 করে এগুলো, দাঁতে 2 দাঁত করে।
2 করে।
আচ্ছা, এই শুকনো টাইপের গুলো কতগুলো করে ওজন আছে ভাই এগুলো?
এগুলো 3 মণ করে হবে।
3 মণ করে আসবে। আচ্ছা, প্রতিটাই 3 মণ করে আসবে, দেশাল এবং শুকনা টাইপের, আর বয়সে 2 দাঁত। আর এইদিকে একটু লোড গরুগুলো আছে, আমরা একটু দেখছি এখান থেকে। এগুলো আসলে কিরকম লোডের মধ্যে আছে ভাই?
এগুলো 100 করে দেওয়া যাবে, 100 করে পার পিস 100 করে দেওয়া যাবে।
পার পিস 100 করে দেওয়া যাবে। আচ্ছা, কি আপনারা এই হাটে কি লটে দাম দেওয়ার মতো কেউ আছে?
লটে দেওয়ার মতো কেউ নাই ভাই,
কেউ নাই, দাম দেয়নি
না। এই দুই একটা করে গৃহস্থ মানুষ দাম দিয়েছে, বাইরে তো বাড়ি নেই,
না? বাইরে পাড়ি যথেষ্ট আছে, গরু কিনতেছে না, ঠিক আছে।
বাইরে বাড়িতে গরু কিনতেছে না তো, গরু আমদানি বেশি না, ঘুরতেছে দেখতেছে ঘুরতেছে।
হ্যাঁ, ওরা ঘুরতেছে, দেখতেছে, ঘুরে ঘুরে রিসার্চ করার পর গরু কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই মিজান ভাইয়ের এই গরুগুলো একটু দেখছি, আমরা একে একে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব। এখানে ভাইয়ের মোটামুটি 15-16টা, আচ্ছা 16টা গরু।
16টা 16,
একটু যদি একটু হেঁটে হেঁটে একটু দেখাই। এই হচ্ছে ভাইয়ের গরুগুলো, দেখার মতো সুযোগ নেই, একটু সামনের দিকটাও যাব। আর অপর সাইডে এগুলো হচ্ছে ভাইয়ের। এটা কতটুকু আছে ভাই?
এটা 3.5 মণ।
3.5 মণ। এটা কতর মধ্যে আপনার একবার ফিক্সড টার্গেট কত?
এটা একবারে 20,000 হলে দিয়ে দেবো।
20,000। 3.5 মণে 20,000। আচ্ছা,
3.5 মণ হলে মনে করেন মোটামুটি 10,000 হলে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর তিনটে দেখছি ওখানে, একই রেঞ্জ একই দাম না একটু কম বেশি আছে? আচ্ছা, একটু দেখি আমরা একটু মিজান ভাইয়ের এই গরুগুলো। প্রচণ্ড আমদানি এই হাটে, মূলত এই গরুগুলো আছে প্রায়, এটা একটু শর্ট আছে, তার মধ্যে এটা কত শর্টটা ভাই?
এটা 4 মণ অফ আছে, আব আছে।
4 মণ আপ আছে, দেখেই মনে হচ্ছে না যে 4 মণ আপ আছে।
গরু ভালো তো ভিতরে আছে।
মানে পেট কম, দেহের গঠন ভালো, হচ্ছে অবস্থা। ভাই ওখানে আর তিনটা ক্রস দেখছি নাকি?
রসলা আমাদের ওখানে ওই দিক থেকে ওখান থেকে
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মিজান ভাই, কেউ কি আপনার কাছ থেকে অনলাইনে গরু কিনছে এবার?
একটা বাটি নিয়েছিল অলরেডি, আসে দুই গাড়ি করে নিয়ে গেছে।
এক দুই গাড়ি নিয়ে গেছে। তো আর কোরবানি কয়দিন বাকি আছে বলেন?
মোটামুটি 8-10 দিন আছে ওনার
10 দিনের মতো আছে। তো 10 দিনের মতো তো আমাদের বাইরে পার্টিরা গরু কিনবে না, কারণ চট্টগ্রামের গরু যাইতে মোটামুটি 2-3 দিন লেগে যাবে, এর মধ্যে জ্যাম আছে।
জ্যাম আছে।
হ্যাঁ, তো যদি এই তাৎক্ষণিক আর কি আপনার কিছু দর্শক অনলাইনে গরু চেয়ে বসে, দেওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। প্রতি ঈদের আগ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
0173 714 4 1।
0173 714 4 1। আচ্ছা দর্শক, ইনি কিন্তু মোটামুটি দেশাল গরুর পাশাপাশি ইন্ডিয়ান যত কালেকশন সবগুলো উনি দিতে পারেন। বিশেষ করে শীতকালে মৌসুমে যদি আপনারা ইন্ডিয়ান কালেকশন চান তারপরেও দিতে পারবে। আর এখন হয়তো দুই একটা করে দেওয়া যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, আসলে দেওয়া যাবে, আসলে নিতে পারবে, গরু নিতে পারবে, আমার কাছ থেকে নিতে পারবে, ট্রাক লোড নিতে পারবে।
আচ্ছা, দুই একটা দেওয়া যাবে, নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
খরিদ্দার নাই তো।